দেশ সেরা চিত্রনায়ক Shakib Khan এর সঙ্গে ইতিহাস খ্যাত নায়ক কাজী মারুফের সম্পর্ক বেশ ভালো। তবে এবার শাকিবিয়ানদের প্রতি ক্ষোভ ঝাড়লেন মারুফ। ‘বরবাদ’ সিনেমার প্রদর্শন দেখতে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে গিয়েছিলেন নির্মাতা ও বোর্ড সদস্য Kazi Hayat. সেখানে সিনেমার প্রদর্শনী শেষে বের হয়ে যাওয়ার সময় শাকিব ভক্তদের রোষানলে পড়েন তিনি। সে সময় তাদের সঙ্গে নির্মাতার উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এদিকে কাজী হায়াতের সঙ্গে এমন ঘটনার প্রতিবাদ জানিয়েছেন হায়াত পুত্র চিত্রনায়ক কাজী মারুফ। বিষয়টি নিয়ে ফেসবুক লাইভে কথা বলেন তিনি। কাজী মারুফ বলেন, Kazi Hayat বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য। উনি যেটা করেছেন তা একান্ত উনার ব্যাপার, বা উনি যা সিদ্ধান্ত নিয়েছেন তা সেই ছবির ভালোর জন্যই নিয়েছেন, দেশের জন্য করেছেন। বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গেটে অবস্থান নেয়া ভক্তদের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের সময় আমার মারুফেরও লোক আছে মন্তব্য করে আরও রোষানলে পড়েন Kazi Hayat. এমনকি কাজী মারুফের ফেসবুক পেজের ইনবক্স ও মন্তব্যের ঘরে গালিগালাজ সহ হুমকি আসতে থাকে। বিষয়টি নিয়ে মারুফ বলেন, মারুফের লোক আছে বলে বাবা বুঝিয়েছেন আমার দর্শক আছে, একসময় আমার দর্শক ছিল। মারুফ মনে করেন এখনকার দর্শকেরা গল্পপ্রধান সিনেমা থেকে ভায়োলেন্স বেশি পছন্দ করেন, তাই তারা মারুফের সিনেমা পছন্দ করবেন না। অভিনেতার ভাষ্য, নির্মাতাদের দায়বদ্ধতার জায়গা আছে, টাকার জন্য যা খুশি বানানো উচিত নয়।